100 কিংবা 200 টাকার পেট্রোল ভরান বাইকে, তাহলে জেনে নিন কিভাবে ঠকানো হচ্ছে আপনাদের। শুধু বাইক নয়, চার চাকার গাড়িতেও পেট্রোল ভরানোর সময় অনেক ক্ষেত্রেই আপনাকে ঠকাচ্ছে পেট্রোল পাম্প, কিন্তু আপনারা সেটা বুঝতেও পারছেন না। পেট্রোল পাম্পের এই ক্রমাগত তেল চুরি নিয়ে কপালে ভাঁজ পড়েছে বড় বড় তেল কোম্পানিরও। তাহলে কি করে বাঁচবেন এই চুরির হাত থেকে? চলুন সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। পেট্রোল পাম্পে তেল ভরতে গেলে সবসময় খেয়াল রাখবেন মেশিনের পেট্রোল মিটারের দিকে। ওই পেট্রোল মিটারে 0.00 দেখা গেলে তবেই তেল ভরার অনুমতি দিন, নয়তো আপনার আগে যে তেল ভরে গেছে তার পাওয়া পেট্রোলের পরিমাণটাও অ্যাড করে দেওয়া হবে আপনার ভাগে। হ্যাঁ জানি এই বিষয়টা অনেকেরই জানা, কিন্তু এর মধ্যেও অনেক পেট্রোল পাম্প কারচুপি করে। যদি সন্দেহ হয় সঙ্গে সঙ্গে পেট্রোল পাম্পের কর্মীদের বলুন 5 লিটারের পাত্রে পেট্রোল ভরে দেখাতে। প্রতিটা পেট্রোল পাম্পের কাছে 5 লিটারের পাত্র থাকে। আপনার যদি সন্দেহ হয় পেট্রোল পাম্পের কর্মীরা আপনাকে ওই পাত্রে পেট্রোল ঢেলে দেখাতে বাধ্য। 100, 200, 500 টাকার পেট্রোল না ভরিয়ে চেষ্টা করুন বিজোড় সংখ্যায় পেট্রোল ভরাতে, কারণ অনেক পেট্রোল পাম্পই 100, 200 কিংবা 500 টাকার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পেট্রোল আগে থাকতেই মেশিনে সেট করে রাখে। তাই 117 টাকা, 223 টাকা কিংবা 537 টাকার পেট্রোল ভরান, এতে আপনার ঠকার চান্স অনেকটা কমে যায়। কিন্তু আসল স্ক্যামটা হয় চার চাকার মালিকদের সঙ্গে। ধরুন আপনি চার চাকা নিয়ে পেট্রোল ভরাতে গিয়ে বললেন ট্যাঙ্ক ফুল করে দিন। পেট্রোল পাম্পের চোর কর্মীরা আপনার ট্যাঙ্কে 200 টাকার তেল ভরে দিয়ে বলবে ভুল করে 200 টাকা মেরে দিয়েছিলাম, আমি আবার দিয়ে দিচ্ছি। পরের বার সে আপনাকে ফুল ট্যাঙ্ক করে দেবে, কিন্তু আপনি জানতেও পারলেন না পরের বার তেল দেওয়ার সময় সে আর মেশিনের রিডিংটাকে শূন্য করেনি, অর্থাৎ সে আবার 200 টাকার রিডিং থেকে পেট্রোল দেওয়া শুরু করেছিল। এর ফলে যা হলো, আপনার অজান্তেই আপনাকে এক্সট্রা 200 টাকার তেলের দাম দিতে হলো, অথচ আপনি এক্সট্রা তেল পেলেন না। অনেক সময় ভেজাল তেলের মাধ্যমে আপনাকে প্রতারিত করা হতে পারে। এমন সন্দেহ হলে সঙ্গে সঙ্গে ফিল্টার পেপারে টেস্ট করতে বলবেন। কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট 1986 অনুসারে সমস্ত পেট্রোল পাম্পে ফিল্টার পেপারে স্টক রাখা প্রয়োজন, আর যে কোনো গ্রাহকের এটি চেক করার অধিকার রয়েছে। পরীক্ষা করার জন্য আপনাকে ফিল্টার পেপারে কয়েক ফোঁটা পেট্রোল দিতে হবে। যদি সেই পেট্রোল কোনো দাগ না রেখে বাতাসে উড়ে যায় তবে আপনি বিশ্বাস করতে পারেন যে সেই পেট্রোল খাঁটি, কিন্তু কাগজে কোনো দাগ থাকলেই বুঝতে হবে পেট্রোলে ভেজাল রয়েছে। আবার অনেক সময় আপনাকে পেট্রোল পাম্পের কর্মীরা পাওয়ার পেট্রোল নামক একটা বেশি দামি পেট্রোল ভরানোর কথা বলেন। কর্মীরা দাবি করেন ওই পেট্রোল ভরলে নাকি ভালো মাইলেজ পাওয়া যায়, কিন্তু সাধারণ গাড়িতে এই পাওয়ার পেট্রোল কোনো কাজেই লাগে না। বেশি মাইলেজের লোভ দেখিয়ে আপনার গাড়িতে হাই অকটেন পেট্রোল ভরে বেশি চার্জ করে বোকা বানানো হয় আপনাকে। তাই এক্ষেত্রেও সাবধানে থাকবেন। কোনো কর্মী যদি আপনাকে জিজ্ঞেস না করে গাড়িতে পাওয়ার পেট্রোল ভরে দেয় তাহলে তার দাম দিতে অস্বীকার করুন। প্রয়োজনে ফোন করুন ইন্ডিয়ান অয়েলের কাস্টমার কেয়ার 180023335555 নাম্বারে, অথবা ভারত পেট্রোলিয়ামের কাস্টমার কেয়ার 1800224344 নাম্বারে। পেট্রোল পাম্পে তেল ভরতে যাওয়ার সময় সর্বদা সতর্ক থাকুন। এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে আপনার আশেপাশের বন্ধু বান্ধবদেরও সতর্ক করে দিন। সামান্য অসতর্কতার জন্য নিজের কষ্টের টাকা এভাবে কারো হাতে তুলে দেবেন না।